আপনার বাসায় কি স্ট্রোক প্যারালাইসিস রোগী রয়েছে যাদের হাত পা অবশ হয়ে গিয়েছে, একদমই নড়াচড়া করতে পারছেন না, এক সাইড প্যারালাইজড হয়ে গিয়েছে, তাদের জন্য মূলত এই টেন্স ইএমএস মেশিনগুলো। আমাদের কাছে বিভিন্ন মডেলের বিভিন্ন রকমের TENS E M S, TENS machine, ultrasonic machine, TENS timer, M S, muscle stimulation বিভিন্ন মেশিনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। অরিজিনাল হেলথ কেয়ার কোম্পানির ইন্ডিয়া থেকে আগত দিল্লির প্রোডাক্ট, খুবই ভালো মানের। Digital TENS therapy, digital two channel TENS therapy, TENS plus E M S therapy machine. এগুলো হচ্ছে আমাদের বাবা মা, বৃদ্ধ বয়স্ক যাদের স্ট্রোক পরবর্তী সময়ে ফিজিওথেরাপি নিতে বলে ডক্টররা, তাদের জন্য মূলত এই মেশিনগুলো। এই তিনটি মডেল আমাদের কাছে পাবেন। এটি হচ্ছে digital two channel TENS machine timer সহ। এটা হচ্ছে নিজে নিজেই টাইম দিয়ে রাখলে অটোমেটিকলি দশ মিনিট বা পনেরো মিনিট থেরাপি দিয়ে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। টাইম আপ ডাউন করার জন্য এখানে বাটন দেওয়া আছে। টু চ্যানেল হেলথ কেয়ার কোম্পানির মেড ইন ইন্ডিয়া লোগোযুক্ত এই প্রোডাক্টগুলো আপনারা দেখে কিনবেন। অনেক কপি প্রোডাক্টের ভিড়ে আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি। ওয়ারেন্টি সহ এই প্রোডাক্টগুলো নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই প্রোডাক্টগুলো অর্ডার করতে আপনার শুধুমাত্র পাঁচশো বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি পাবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পর খুলে দেখে চালিয়ে চেক করে তারপর টাকা পেমেন্ট করবেন, কোনো সমস্যা নেই। আমাদের ভিজিটিং কার্ড, ক্যাশ মেমো থাকবে। প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনি চালাবেন। যদি এক বছরের মধ্যে কোনো সমস্যা হয় আমরা সার্ভিসিং করে দিব ফ্রি। শুধুমাত্র কেবল এবং প্যাড বাদে মেশিনের কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দিব। এই যে দেখতে পাচ্ছেন হেলথ কেয়ার কোম্পানির TENS two channel made in India two channel TENS machine. এটা হচ্ছে শুধু টেন্স, এটা হচ্ছে ব্যথা দূর করার জন্য খুবই কার্যকরী একটি মেশিন। এই মেশিনটার সাথে যদি আপনারা একটি হিটিং ল্যাম্প ব্যবহার করেন তাহলে দ্রুত সময়ে আপনাদের ব্যথা দূর হয়ে যাবে ইনশাল্লাহ। স্ট্রোক পরবর্তী সময়ে নার্ভের প্রচণ্ড রকম পেন হয়ে থাকে, রক্ত সঞ্চালন ক্ষমতা কমে যায় এবং মাংসপেশিতে ব্যথা হয়ে থাকে। সেই ব্যথাগুলো কমানোর জন্য মূলত এই মেশিনগুলো ব্যবহার করতে হয়। তারপর আপনাদেরকে দেখাবো এক সাইড প্যারালাইজ যে রোগীগুলো আছে, হাত পা ব্রেন স্ট্রোকের কারণে কার্যকর করে না, দেখা গেছে মাসাল রিল্যাক্সেশন করতে হয়, তাদের জন্য মূলত এই টেন্স প্লাস ইএমএস কম্বো মেশিনটি। এটি হচ্ছে একটি মেশিনের মধ্যেই আপনারা দুইটি মেশিনে কাজ করতে পারবেন। প্রত্যেকটা মেশিনের সাথে আমাদের ক্যারি করার ব্যাগ পেয়ে যাবেন, একটি আল্ট্রাসোনো জেল পেয়ে যাবেন, থেরাপি জেল। এই যে মেশিনগুলো আমাদের কাছে পাচ্ছেন আপনারা হোলসেল প্রাইসে সমগ্র বাংলাদেশ আমাদের থেকে আপনারা ডেলিভারি নিতে পারবেন। আমরা প্রত্যেকটা ফিজিওথেরাপি সেন্টারের ফুল চেম্বার সেট আপ সাজিয়ে দিতে পারবো আপনাদের। এবং যারা হোম কলে ডক্টর আছেন, ফিজিওথেরাপিস্ট, তারা হোম কলে নেওয়ার জন্য এই মিনি মেশিনগুলো খুঁজতেছেন, তাদের জন্য মূলত এই মেশিনগুলো। এই যে দেখতে পাচ্ছেন মেশিনগুলো অন করলাম। এখন এগুলো ইন্টেন্সিটি দিলেই আপনারা এগুলো টাইমার অন করবেন, টাইম সেট করবেন, পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট টাইম সেট করে ব্যবহার করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন নন টাইমারের মেশিনগুলো, এবং এটা হচ্ছে টেন্স ইএমএস মেশিন। এই মেশিনগুলো খুব দারুণ কাজ করে। আমরা এগুলা কীভাবে ব্যবহার করবেন আপনারা দেখিয়ে দিব ইনশাল্লাহ, আমাদের সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই বুঝবেন। এটা হচ্ছে TENS plus M S combo machine. এটা হচ্ছে একটি বডিতে দুটি মেশিন পাচ্ছেন আপনারা। একটি মেশিনের মাধ্যমে আপনার টেন্স মানে ব্যথা দূর করতে পারবেন এবং রোগীর রক্ত সঞ্চালন ক্ষমতা, অবসতা ফিরিয়ে আনার জন্য মাসাল স্টিমুলেশনের কাজ করতে পারবেন। আর এগুলো হচ্ছে শুধু ব্যথা দূর করার জন্য টেন্স মেশিন। টেন্স মেশিনের কাজই হচ্ছে ব্যথা দূর করা এবং মাসাল স্টিমুলেশনের কাজ হচ্ছে নার্ভকে স্টিমুলেশন করা, অবসতাকে দূর করা। আল্ট্রাসনিক মেশিনের কাজ হচ্ছে আমাদের ডিপলি হাড়ের যে জয়েন্টের পেনগুলো হয় এগুলোকে দূর করা। তো আমরা আসলে ফিজিওথেরাপি নেই ঠিকই, কিন্তু কোন মেশিন কী কাজ করে অনেকেই জানি না। তো এগুলো জানার জন্য আমাদের ভিডিও সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন। সরাসরি আমাদের শোরুমে এসে দেখে বুঝে মেশিনগুলো কালেক্ট করতে পারবেন এবং এগুলো চালিয়ে দীর্ঘ সময় আপনি দেখে বুঝে কীভাবে ইউজ করবেন সব ডিটেলস দেখে আপনি এগুলো নিতে পারবেন। এই যে মেশিনটা আমরা চালিয়ে দেখাচ্ছি, দেখেন আমরা হাতে এখন অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এগুলো প্যাডগুলো প্লেস করে জেল দিয়ে আমরা এখন এটা আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখেন মেশিনটা অন করলাম, অন করে আমরা এখন চ্যানেল অন করলাম, একটি চ্যানেল চালাচ্ছি, চ্যানেল ওয়ান। চ্যানেল ওয়ানে দিয়ে এখানে দেখেন কি সুন্দর এটাকে আউটপুট দিচ্ছে। এই যে হাতটাকে একটু স্টিমুলেশন করতেছে। তো এটা খুব ভালো একটি আউটপুট সম্পূর্ণ মেশিন, ফ্রিকোয়েন্সি খুব ভালো একটি ফ্রিকোয়েন্সি দিচ্ছে। এটার মধ্যে হচ্ছে আপনি সাস ফ্যারাডিক, গ্যালভানিক মোড পেয়ে যাবেন, টেন্স মোড পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের অবশ হাতটাকে খুব সহজেই স্টিমুলেট করার কার্যকরী একটি সমাধান। তো আপনারা যারা এই টেন্স মেশিনগুলা বা ফিজিওথেরাপি বিভিন্ন মেশিন আপনাদের যেগুলো ডাক্তার রেকমেন্ড করে থাকে, এগুলো যাদের প্রয়োজন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। নিচে দুই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। শুধু পাঁচশো বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন।